আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, ফুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের ফ্যামিলির পুরা টিম আছে। আমার ছেলের হলো বার্থডে, আমি বাসায় করছি। তারপরে এখানে আমার বোনের ছেলেরা শখ করে করতেছে। এই যে আমার বোনের ছেলে একজন বড়টা, তোমার নাম কি আব্বু?
মিশকাত।
কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো।
খালামণি আসাতে কেমন এনজয় করতেছ?
অবশ্য অনেক মজা হচ্ছে।
অনেক মজা হইতেছে না? আমাদের মানে আন্টি যে হলো ভিডিও করি, ব্লগ করি, আমি যে এত অল্প তাড়াতাড়ি অনেকগুলা সাপোর্ট করলো আমার দর্শকে। তো আমার ভাইদের, বোনদের, স্টুডেন্টদের ব্যাপারে কিছু বলো।
কি বলবো, সবাইকে ধন্যবাদ আন্টিকে সাপোর্ট করার জন্য। আপনারা ভালো লাগলে ভিডিও লাইক করে দিবেন। আন্টি তো অনেক পরিশ্রম করে, আমি দেখি ওনার মোবাইলে তেমন ভালো না, অনেক পরিশ্রম করে ভিডিও বানায়। তো সবাই সাপোর্ট করে দেন, ব্লগ ভালো লাগলে লাইক করে দেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমার আব্বু। এই যে তোমার নাম কি? মিস্টার আলিফ। এটা আমার একটা মজা বোনের ছেলে, অনেক মজা করি আমরা।
আমার নাম আলিফ।
তো আন্টিরে যে এত সাপোর্ট করলো অল্প সময়ে স্টুডেন্ট বাবুরা, তারপরে ভাইয়েরা, বোনেরা, আমার সোনামণিরা, তাদের সম্পর্কে কিছু বলো। আন্টি সাবস্ক্রাইব হইলো 8000 উপরে, মিলিয়ন 2।
আন্টিকে সাবস্ক্রাইব,
তো তোমাদের কেমন ফিল করতেছ?
আমাদের ফিল অনেক ভালো, কারণ আন্টিকে সাবস্ক্রাইব করছেন।
উনি আবার একটু হিরো হিরো বাপ, আমার উনি আবার একটু হিরো হিরো বাপ লয়, সমস্যা নাই, আমরা একটু ফিরে আছি। হ্যাঁ বলো।
না, আন্টিকে সবাই যারা যারা সাপোর্ট করছেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আন্টি এই চ্যানেলের জন্য অনেক কষ্ট করছে। অ্যান্ড আন্টি এই চ্যানেলটা শখ করে খুলছে যে পরবর্তীতে যাতে ভালো কিছু আশা করে।
আমিও পারি না, মিথ্যা কথা কাউকে তোমরা খুলে দিচ্ছ, এটা বলো যে আমার আন্টি কিছু বুঝে না।
হ্যাঁ, আমরাই খুলে দিছি আর কি, আন্টি চালাচ্ছে।
হ্যাঁ তারপর তারপর ঠিক আছে।
এই ভুলে গেছে।
এই যে আসো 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 আসো। এই যে আমাদের পুরা গোটা পরিবার, ফ্যামিলি টিম, এগুলা কিউট কিউট ছেলে, কিউট কিউট। এই যে একটা কিউটি দিবা, ওই কমাস না। এই যে একটা কিউটি দিবা, একটু কমা। যে সুন্দর লিক্সার দিছে, তোরা তো বুঝাস না চেহারা দুইজনে। এই যে এই যে এই যে একটা কিউট, এমনি কিউট ঠিক আছে, কিন্তু আবার পাজিও আছে। এটা অনেক পাজি, এটা আমার রাইতে ঘুমাইতে দিলে অনেক ডিস্টার্ব করার। এই যে একটা আছে, দেখি না। এই যে বাবু, বাবু এই যে আসো। খালামণি নিয়ে অনেক এনজয় করতেছো না? ভাইয়ার আজকে কি বার্থডে তোমরা করতেছো? বার্থডে লুক কোথায়? নিয়ে আসো না, একটা নিয়ে আসো, হিরোরে নিয়ে আসো। এই যে আমার আর কিউট কিউট বোন, কি অবস্থা? আয় হায় রে, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। দেখেন অবস্থা, আমরা সবাই এনজয় ফ্যামিলি, ফ্রি ফ্যামিলির লোক, ডন মাইন্ড ফ্যামিলির লোক, আমাদের কোনো মাইন্ড নাই। এই যে আমার একটা আপু আছে, নাচ এমনি এখান করে বাদ দিন। এই অবস্থা। আর উনি একজন আছে খুব ভদ্রলোক, শান্তশিষ্ট, বুদ্ধিমান। ওনার নাম হলো বুদ্ধিজীবী। ওনার আমরা ডাকি সবাই বুদ্ধিজীবী। সান ঘুমাস না এসেছি।
আমার এই বোনটা হইলো সবার ছোট, ও হইলো বুদ্ধিজীবী, বয়সে ছোট হইলে কি হইব, মার্শাল্লাহ ইঞ্জিনিয়ার মাথা, আমরা বড়রা ফেল। আর এই যে একজন আছে সরলা, এর নাম হইলো সরলা, এ হইলো খুব সহজ সরল, এসপেস বুঝে না। আর সবচেয়ে বড় টেকনিক্যাল, সবচেয়ে মজার ব্যাপার হলো বন্ধুরা, আমার বোনের একটা গুণ আছে অল সাইড, এক হলো বুদ্ধিমান, আরেক হলো হাতে নিজের হাতে বানাইছে কেকটা। এমন একটা ইয়ামি কেক, এত সুন্দর আয়োজন আর এত সুন্দর আইটেম, কেকটা আসলে আমি দেখে অবাক হয়ে যেতেছি। লং ভিডিও তো এই অ্যাকচুয়ালি বন্ধুরা, ভাইয়ারা, আফুরা, আমার স্টুডেন্ট সোনামণিরা, তোমরা দেখো আমার বোনের কেকটা। তো সবচেয়ে মজার ব্যাপার হলো কেকটা বানানো কেমন হয়েছে, এটার ডিজাইনটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, কমেন্টে একটু জানাবেন। আমার বোনে নিজে বানাইছে, তো বাসায় তো করছে, আমি দেখাইনি অবশ্যই, বার্থডে করছে আমার বোনে করতেছে, আমার ছেলেরা ও আবার অনেক ই করে, কেয়ার করে। তো কেকটা আমার দর্শকের পছন্দ হয়েছে কিনা আমি জানি না, তবে আমি অন্তর থেকে অনেক লাইক করছি যে আমার পক্ষে এটা সম্ভব না কিনা বা বানানো। তো ঠিক আছে দর্শক, মা আর ইয়ে টিমের ডাক দেবো না, টিমের ডাক দাও। এ টিমগুলা কোথায় গেল? উমা,
ঠিক করো,
এই যে তো আমার ছেলে এখন কেক কাটতেছে। এই যে আমার বোনের ছেলে, সবগুলা কিউটে ডিব্বা কিন্তু আবার দেখেন। এই যে মেজু বোনের ছেলে, ছোট বোনের ছেলে, আমার ছেলে। Happy birthday to you, happy birthday to you. যার বাতি নাই, নীল বাতি নাই বন্ধুরা, এগুলা করি নাই, শর্টকাটে করছি, হইলো ওইরকম প্রিপারেশন ছিল না।
বাবু বাবু দাও না, ওর মুখে দেন।
তো এই যে বাবু, ভাইয়ার বার্থডে কেক খাইতেছ, খাও একটু খাও। এই যে আমার কিউটে ডাব্বাটা দেখেন, এর জন্য আর উৎসবটা বেশি। এই যে হলো আমার এই হলো এক বোন, এই যে বোন, এই যে বোনের ছেলে, এটা এই হলো কিউটের ডাব্বা আমার, মাশাল্লাহ এক একটাতে এক একটা কিউট কিন্তু। যাই হোক, আর এই হলো আমাদের সরল সোজা একটা আব্বু। তো ও হলো অ্যাকচুয়ালি মোবাইলের ফেসে আসে না, তাও তো আইসা কথা টথা বলছে, খালামুনির অনেক লাইক করে, এই জন্য। হ্যাঁ খাও খাও, একটু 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 এনজয় করো, একটু এনজয় করো। হাই হাই, একটু মাখা দাও, মাখা দাও, মাখা দাও, একটু মাখামাখি করো, মাখামাখি করো, মাখামাখি। হাই রে দেন খালামণি বোনের ছেলেরা কি করতেছে, ইয়াল্লা ভিউয়ার্স, খালামণি বোনের ছেলেদেরকে কিভাবে আড্ডা মেরা ফুর্তি করতেছে দেখেন। এই চোখ কানা করে ফেলাইতেছে গো আমার ফুলার, কিরে আমার ছেলে চোখ কানা করে লাইতেছে। হয়েছে তো, চোখ কানা করিস না, হয়েছে তো। এই পাইছে একটা সুযোগ গো, এমনি নাসিরা বুড়ি গো, তারপর দিতেছে ডুলের বাড়ি, আমার পোলার কাম শেষ করে লাইতেছে। এ পিচ্ছি ওরে দেও, ওর মুখে একটু দিয়া দাও, ওর পিচ্ছিটা দিয়া দাও গালে। হ্যাঁ এই তো।
হয়েছে, আর বেশি দিও না, বেশি দিও না, আর বেশি দিও না। হ্যাঁ হ্যাঁ, হাতে তালি দে সবাই, একটা হাতে তালি হয়ে যাক আমার ছেলের জন্য। সবাই একটা এখানে অনেক সুন্দর লাগতেছে। কি গো, তোমার লাউ গাছের পেতনি লাগতেছে। লাউ গাছ এরকম আগে এই আম্মা সাজাই দিত না, ইয়ার মধ্যে ফাতিলের মধ্যে সোনা দিয়া, নজর যাতে না লাগে, তো কেউ যাতে নজর না লাগে আমার পোলার এই যে সোনা দিয়া লাগাইলেছে কেকের। আল্লাহ আল্লাহ। তো কেমন লাগছে আজকের পার্টিটা?
অনেক ভালো লাগছে, যেহেতু কোনো স্প্রে ছিল না, বাতি ছিল না, শুধু আমার বোনের হাতে বানানো কেক, সেজন্য অনেকটা ভালোই লাগছে। যে অন্য অন্য সময় তো সবার বার্থডে করে অন্যভাবে, এটা ঘরোয়াভাবে আমরা একটু আনন্দ করলাম, এনজয় করলাম, যেহেতু আমার বোনের চ্যানেল আছে। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
এই যে আমার সরল বোন কি বলছে, না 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 খালামুনি লাগায় না, খালামুনি লাগায় না। আচ্ছা, কেকটা যে বানাইলে আমি তো অ্যাডভার্টাইজ করলাম, অনেক সুন্দর হইলো, তুমি কিছু বলো আমার দর্শকদের ব্যাপারে কিছু বলো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো ঘরোয়াভাবে সিম্পলভাবে আমি একটা কেক বানিয়েছিলাম, সেটাই আমরা উপভোগ করলাম। আপনারা নিশ্চয়ই এনজয় করেছেন, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার বোনকে অনেক সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট নিয়ে অনেক দূরে এগিয়েছে আমার বোন, আর যাতে আগাতে পারে আপনারা সবাই পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে গো আমার সাপোর্ট দেখে। দেখা করে কি বোনের ছেলে আর খালাম্মা মিললা করতাছে কি, করতাছে কি, মাইকাটা করতাছে কি রে। হয়েছে তো হয়েছে, স্বাদ হয়ে যাবো গা, বেশি দিস না, বেশি দিলে স্বাদ হয়ে যাবে আবার। তো ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।